আমি doctor Mohammad Lokman Hossain, senior consultant cardiac surgeon, Labaid ধানমন্ডিতে কর্মরত আছি। আজকে আমরা একটা বিশেষ দিন, যাকে বলে ওয়ার্ল্ড হার্ট ডে, এটা প্রতি বছরই 90টিরও বেশি দেশে এই 29শে সেপ্টেম্বর পালিত হয় একটা বিশেষ থিম নিয়ে। এবারের থিম হচ্ছে ইউজ your heart action. এর বিষয় হলো, আমরা সাউথ ইস্ট এশিয়ার জনগোষ্ঠী, যেটা 1/4 অফ the পৃথিবীর জনগোষ্ঠীর প্রতিনিধি বোঝানো হয়। এখানে দেখা গেছে যে 20.9 মিলিয়ন রোগী এই ধরনের নন কমিউনিকেবল ডিজিজে সাফার করছে। এর মধ্যে সাউথ ইস্ট এশিয়ার রিজিয়নে যে সমস্ত রুগীরা সাফার করে তাদের বয়স হচ্ছে 30 থেকে 70। এর মধ্যে 4.9 মিলিয়ন পিপল প্রতি বৎসর এই নন কমিউনিকেবল কার্ডিওভাস্কুলার ডিজিজে মারা যাচ্ছে। এর মধ্যে 30% ডেথ হচ্ছে এই কার্ডিওভাস্কুলার ডিজিজ। যদি ওভারঅল একটা সামারাইজ করা হয়, অন্যান্য ডেথের তুলনায় প্রতি বছর 48% ডেথ হচ্ছে কার্ডিওভাস্কুলার ডিজিজে। এই জন্যে এই কার্ডিওভাস্কুলার ডিজিজের চিকিৎসা অনেক অনেক ব্যয়বহুল। এই জন্যেই আমাদের এই বিশেষ দিনে ওয়ার্ল্ড হার্ট ডে উপলক্ষে বিভিন্ন জায়গায় সেমিনার, সিম্পোজিয়াম, অধিবেশনের মাধ্যমে মানুষকে সচেতন করা, যাতে এই রোগের থেকে মুক্তি পাওয়া যায়, প্রতিরোধ করা যায়। এই জন্যে প্রতি বছরই এই দিনটা বিশেষ বিবেচনায় পালিত হয়। তার দরুন মানুষ সচেতন হয়, এই রোগ থেকে নিস্তার পায়। একটা সমীক্ষায় দেখা গেছে প্রতি 4 জনে একজন হাইপারটেনশনে রোগী পাওয়া যায়, আবার প্রতি 10 জনের একজন পাওয়া যায় ডায়াবেটিসে। এই সমস্ত ক্ষেত্রে কেন হয়, তার মূল কারণ হচ্ছে সিগারেট, ধূমপান, আর একটা আছে অ্যালকোহল, আর একটা হচ্ছে ব্যাড আনহেলদি খাবার, অ্যাডাল্টারেটেড খাবার। এখন আমরা যদি সচেতন হই, খাবারের প্রতি যদি আমরা সজাগ হই, তাহলে এই সমস্ত রোগ অনেক অনেক অংশে কমে আনা সম্ভব। সেটা আমি সব সময় বলি, কিভাবে কমাবেন, সেটা হলো আপনার নিজের ইচ্ছাই যথেষ্ট। সেটা আবার কি, আপনি যখন অফিসে যাচ্ছেন তখন রিক্সা পরিহার করে হেঁটে যাবেন। আপনার যদি ডায়াবেটিস থাকে অবশ্যই আপনি ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখবেন। আপনি যদি স্মোক করেন অবশ্যই আপনার স্মোক পরিহার করতে হবে। আর বাড়ির কর্তা ব্যক্তিকেই বাজারে যেয়ে সুষম খাবার আনতে হবে এবং জীবনে প্রতিদিন সকালে বা বিকালে কমপক্ষে 40 মিনিট হাঁটতে হবে। হাঁটাটা এমন হইতে হবে যেন শরীরটা ওয়ার্ম আপ হয়। দৌড়ানো বা জগিং করার কোনো প্রয়োজন নাই। আর একটা জিনিস, সুস্থ দেহে সুস্থ মন বাস করে। আর একটা জিনিস মনে হয় যে শরীর চায় শ্রম আর মন চায় প্রশান্তি। সেটা কি করে হবে? শ্রমের জন্য আপনি একটা ছোট হালকা যোগা করতে পারেন। আর মনের যে প্রশান্তি, তার জন্য যারা মুসলিম আছেন তারা কোরআন তেলাওয়াত করতে পারেন। যারা সিনিয়র সিটিজেন আছেন তাদের নাতি নাতনিদের সাথে আলাপ আলোচনা করবেন। আবার যাদের সময় আছে গ্রামের বাড়িতে যাবেন, গরিব মানুষদের মাঝে নিজেকে সাহায্য সহযোগিতা করবেন। এতে হবে কি, মনের অনেক প্রশান্তি হবে। একে অপরকে সহযোগিতা করতে হবে। এই Labaid কার্ডিয়াক হাসপাতাল এই স্বাস্থ্য সেবায় অনেক অনেক দূর আগে আছে। আমাদের এখানে যে সমস্ত রোগীরা আসে, বহির্বিশ্বের তুলনায় অনেক অনেক কম খরচে মোর দেন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে আমাদের এখানে সার্জারি হয়। আর একটা মেসেজ আমি দিতে চাই, আমার Labaid কার্ডিয়াক হাসপাতালে কোনো ইনফেকশন নাই। রুগী আসে, 7 দিনের দিন গোসল করে বাসায় চলে যায় এবং তার 1 মাস পরেই তার কর্মক্ষেত্রে চলে যেতে পারে। তাই আমি বলবো, আপনাদের মনে যদি কোনো কষ্ট থাকে, কোনো প্রবলেম থাকে, দেশীয় ডাক্তারের কাছে আসেন। আমরা আপনাদেরকে যত্ন সহকারে ইন্টারন্যাশনাল মানের সার্ভিস দিচ্ছি। ইন্টারন্যাশনাল মানের বলতে আমি যেটা বোঝাচ্ছি সেটা হলো দেশের মাঝে বিদেশি সেবা। সেটা কি? মনে করেন আমরা ভালভ বদলাচ্ছি, বাইপাস করছি, জন্মগত রোগের ত্রুটি সারাচ্ছি, এর জন্য যে জিনিসপত্রগুলো ইউজ করা হচ্ছে এগুলো কিন্তু সবই বাইরে থেকে আনা হয়, শুধু আমরা এটাকে অ্যাসেম্বল করে দিচ্ছি, লাগিয়ে দিচ্ছি। এই জন্য আমি বলি যে দেশের মাঝে বিদেশি সেবা। আর আমাদের কাছে থাকলে অপারেশন কিন্তু একটা ধাপ, অপারেশন পরবর্তী অনেক প্রবলেম থাকতে পারে। সেক্ষেত্রে আমাদের ফোন সবসময় খোলা থাকে, আপনার আমার সার্ভিস নিতে পারেন, শরণাপন্ন হতে পারেন। আর একটা কথা আমি সবসময়ই বলি, আপনার অপারেশনের পরবর্তী মুহূর্তে আপনার আত্মীয় স্বজন আপনার সাথে থাকবে, দেশীয় ভাষায় কথা বলবেন, দেশীয় খাবার খাবেন, সবকিছু মিলেই কিন্তু একটা সুন্দর একটা পরিবেশের সৃষ্টি হয় যেখানে মানুষ বিশ্বাসই করতে পারে না। এই যে আজকে সকালবেলায়, কালকে যে একটা অপারেশন করছি আমি, সকালে গেছি, যাওয়ার পরে বলতেছে স্যার আমার কি অপারেশন হয়েছে? আমি হ্যাঁ অপারেশন তো হয়ে গেছে। আমি তো টের পেলাম না। আসলে মানুষকে যদি কাউন্সেলিং করা যায়, যদি তাকে সবকিছু এক্সপ্লেন করা যায়, অপারেশন কিছুই না। অপারেশন একটা ধাপ যেটা ঘুমের মধ্যে হয়ে যায়, ঘুম থেকে চোখ মেলে দেখে যে তার অপারেশন শেষ। তাই আমি বলবো আপনারা সব সময় আপনারা দেশের প্রতি আস্থা রাখবেন, আমাদের কাছে আসেন। আমরা এই হার্টের ব্যাপারে যত ধরনের সমস্যা, Labaid সব ধরনের সমস্যার সমাধানে সবার উপরে এবং আন্তর্জাতিক মানের, এখানে কোনো ভয়ের কোনো কারণ নাই। তাই আমি বলবো আপনারা আসেন, আমরা আপনাদের জন্য আমরা সার্বক্ষণ সব ধরনের সুবিধা দিতে রাজি। আরেকটা জিনিস কথা বলতে চাই, বাংলাদেশের সরকারি এবং বেসরকারি লেভেলে আনাচে কানাচে সব সার্ভিস আন্তর্জাতিক মানের। সেক্ষেত্রে আমরা আমার দেশের মাঝে অপারেশন করি, বিদেশে গেলে আমাদের বৈদেশিক ডলার চলে যাবে, আমাদের ডলারের স্বল্পতা দেখা দেবে, কোনো কিছুর দরকার নেই। আমি সবসময় বলি, আমার দেশের মানুষের প্রতি মায়া ভালোবাসা সবচেয়ে আমার কাছেই বেশি। কারণ আপনি আজকে গেলেন, কালকে আমার কাছে আবার আসতে পারবেন, কিন্তু বিদেশে কোথাও গেলে পরে অপারেশন পরবর্তীতে যে জটিল ঝামেলা, সেখানে কিন্তু যাওয়াটা অত সহজ না। আর আপনি আপনার মনের ভাষাও প্রকাশ করতে পারবেন না। এই জন্য অনেক রুগী দেখা যায় যে ওদের কথাও বোঝে না, ওদের খাবারও খাইতে পারে না, ওরা চলে আসে এবং দেশের মাঝে তারা অনেক সুন্দর অপারেশন পরবর্তী লাইফ স্টাইল ভালো মেনটেন করছে। বিগত যে সমস্ত রুগী আমি 10-12 বছর আগে অপারেশন করছি, তাদেরকে আবার চেক করে দেখা গেছে যে আমরা যে রক্তনালী, নতুন রক্তনালীগুলো লাগিয়ে দিয়েছি, সেগুলো কিন্তু এখনো সচল। তখন অনেক ভালো লাগে নিজের কাছেও। আর আমি একটা জিনিস সবসময় বলি, আমার থিয়েটারে আমি যে সুতা দিয়ে সেলাই করি সেটা হলো এইটো, সেটা খালি চোখে দেখা যায় না। এই জন্যে আমার পাশে যে সিস্টার থাকে ওরা সবসময় বলে স্যারের সাথে কাজ করা অনেক কঠিন। আমি বলি যে দেখো, তোমাদের একটু কষ্টের জন্য একটা রুগী আজীবন ভালো থাকবে। একটা চিকন সুতা দিয়ে সেলাই দিলে ডিস্টাল যে রান আপ প্যাটেন্সি, এটা আজীবন ভালো থাকে এবং রুগীরাও সুস্থ থাকে। তাই আমি বলবো আপনারা নিশ্চিন্তে দেশের মাঝে সব ধরনের সেবা নেবেন। তাহলে আমাদের বৈদেশিক মুদ্রাও সেভ হবে, আপনিও শান্তিতে থাকতে পারবেন, আমরাও আপনাদেরকে সেবা দিতে পারবো। তাই আশা করব প্রতি বছর এই 29শে সেপ্টেম্বরকে সামনে রেখে সবার যখন যেখানে আছেন, যারা মিডিয়া ব্যক্তিত্ব আছেন, যারা প্রিন্ট মিডিয়া আছেন, যারা টেলিভিশনে আছেন, সবাইকে সচেতন করি, তাহলে এই রোগগুলো কন্ট্রোল করা খুবই সহজ। সবাই ভালো থাকেন, আবারও দেখা হবে আগামী কোনো একটা সুন্দর 29শে সেপ্টেম্বরের জন্যে, যেখানে আমাদের আর হার্টের কোনো রোগ থাকবে না। আমরা সবাই আমাদের কর্মক্ষেত্রে চঞ্চল হব, আমাদের রিজার্ভ বাড়াইতে পারবো, দেশকে উন্নয়নে নিতে পারবো। সবাই আমাদেরকে দেখে ফলো করবে যে এত অল্প টাকায় বাংলাদেশে এত আন্তর্জাতিক মানের হার্ট সার্জারি হয়। এতে আমরা সবাইকে অবাক করতে রাজি। তাই আশা করব আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।